আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব চাল কুমড়োর বড়ি ও নতুন আলু দিয়ে টাকি মাছের ঝোল। শীতকালে চাল কুমড়োর বড়ি কিন্তু খুবই জনপ্রিয় একটি খাবার, তো আমরা তাই শেয়ার করব। এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, আর হচ্ছে টাকি মাছ হলুদ লবণ মাখিয়ে রাখা হয়েছে ধুয়ে, আর হচ্ছে চাল কুমড়োর বড়ি নিয়েছি। তো এখন টাকি মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে টাকি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা শেষ। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নিতে হবে। আমাদের কাছে কিছু ডালের বড়িও ছিল, তো সেগুলো আমরা দিয়ে দিয়েছি চাল কুমড়োর বড়ির সঙ্গে। বড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে বড়ি ভাজা শেষ হয়ে গেলে আমরা আলুগুলোকে একটু ভেজে নেব। নতুন আলুর তরকারি কিন্তু খুব মজা লাগে। তো তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দেওয়া হলো। এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন না কেন, ভিডিও দেখার আগে একটা লাইক ডান করে দিবেন। তো এদিকে পেঁয়াজ আর মরিচটা হালকা করে ভেজে নেওয়ার পরে এখন সব বাটা মশলা দিয়ে দিতে হবে। জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়ে দিতে হবে। এগুলো সব পরিমাণ মতো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন এই সব বাটা মশলাগুলো একত্রে খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। হলুদ গুঁড়া দিতে হবে, মরিচ গুঁড়া দিতে হবে, লবণ দিতে হবে। সব কিছু একত্রে আবারও মিশিয়ে নিতে হবে। তারপরে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে যাতে ভালো মতো কষানো হয়। এই মশলাগুলো যদি কষানো না হয় তাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যাবতীয় ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। তো আমাদের মশলা কষানো শেষ। এবারে আমরা দিয়ে দিব নতুন আলুগুলো। আলুগুলো দেখেই অনেক লোভ লাগছে আর দেখতে খুব সুন্দরও লাগছে। আলুগুলো দিয়ে ভালো করে কষাতে হবে যাতে আলু সিদ্ধ হয়। ভালো করে একটা খুন্তির সাহায্যে কিছুক্ষণ পরপর কষিয়ে নিতে হবে। তারপরে একটুখানি পানি দিয়ে দিতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়। পানিটুকু দিয়ে ঢেকে দিতে হবে।
4 থেকে 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে খুন্তি দিয়ে আবারও একটু নেড়ে দিতে হবে। তো তারপরে হচ্ছে আমাদের টমেটো দিয়ে দিতে হবে। টমেটোটা দিয়ে আবারও আলুর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, যাতে আলু এবং টমেটোটা একদম ভালোভাবে সিদ্ধ হয়। তখন পানি দিয়ে ঢেকে দিতে হবে। পানি দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা পানি দিয়ে নেবেন একটু, তারপরে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর আবার 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে দেখতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখা যাচ্ছে যে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তখন ওই যে ভেজে রাখা বড়িগুলো, সুন্দরী বড়িগুলো, সুন্দরী বলি, এত সুন্দর লাগছে দেখতে, ওই বড়িগুলো দিয়ে ভালো করে আবারও কষাতে হবে। খুন্তির সাহায্যে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এই পর্যন্ত এসেছেন, প্লিজ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তারপরে পরিমাণ মতো এখন পানি দিয়ে দেওয়া হলো। এটাই লাস্ট পানি, এই পানিতেই ঝোল হবে। যেহেতু টাকি মাছ রান্না হচ্ছে, একটু যদি আঠালো টাইপের হয় তাহলে ভালো লাগে, তাই কষানোটা একটু বেশি হয়েছে। তো এরপরে যখন ঢাকনা তোলা হলো, পানিটা বলক উঠে গিয়েছে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তো এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো এবং খুন্তি দিয়ে আবারও মিলিয়ে নেওয়া হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর আবারও 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে বলক ওঠার পরে এখানে আমাদেরকে ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। ধনিয়া পাতা শীতের সময় বা যে সময়ে হোক তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। টমেটো আর ধনিয়া পাতাটা তরকারির স্বাদ অনেক বাড়িয়ে দেয়। যারা ধনিয়া পাতা পছন্দ করে তারা তো এটা খুব ভালো করেই জানে। তো তারপর আমরা তরকারিটা নামিয়ে ফেলবো। এই যে আমাদের তরকারি রেডি, কি লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।